নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটা শপিংয়ের ভিডিও নিয়ে। তো চলে এলাম ভিটুতে। ভিটু থেকে সবাই মিলে কেনাকাটা করেছি। তো আপনারা ভাবতে পারেন যে এত শপিং কেন করছে প্রতিনিয়ত। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে পুচকুকে দেখছেন না, এর জন্য আজকে শপিংয়ে গেলাম সবাই মিলে। তো আমরা যেখানেই যাই সবাই মিলে একটা মানে আগে থেকে ডেট দিয়ে তো ওই ডেটে চলে যাই। সবার স্কুল থাকে তো বা যে কোনো কাজ থাকে, তো সেটাকে মেনটেন করে সবাই মিলে একসাথে শপিংয়ে বা ঘুরতে, এটা করলে হয় কি সবার মানে ভালো লাগে বা সবাই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সবাই সবাই একসাথে ঘুরতে যাওয়া যায়। তো যাই হোক, তো আপনারা বলতে পারেন যে প্রতিদিন শপিংয়ে যাচ্ছে, এই করছে সেই করছে, আসলে সেটা না। আমরা সবাই মিলে ধরেন একজনের কেনাকাটা হয় তো সেটা আমরা সবাই মিলেই যাই সেখানে। তো সবাই মিলে পুচকুর জন্য কেনাকাটা করেছি, আমরাও টুকটাক অল্প কিছু কেনাকাটা করেছি। এখানে বিলিং কাউন্টারে এই যে দেখছেন এগুলো অফারে দিচ্ছে। তো ভিটু থেকে আমি ভিটুতে প্রথমবার এসেছি, কিন্তু এর আগেও এসেছি, কিন্তু অতটা কেনাকাটা করিনি। কিন্তু কালকে গিয়ে আমি কেনাকাটা করেছি। তো এই যে দেখছেন আমাদের পুচকু, পুচকুর জন্যই বেশি কেনাকাটা করেছি। আর আমার কাকি বা ওই যে বোন দেখছেন সব।
তো সবাই মিলে সময়টা খুব সুন্দর কেটেছে,
খুব ভালোই কেটেছে। আমার বোন অনেকটা শপিং করেছে, দেখছেন কি করেছে। তো এরপরে এখান থেকে বেরিয়ে ভাবলাম যে খিদে পেয়েছি, কি খাবো খাবো, তাই জন্য এখান থেকে বেরিয়ে গেলাম। সব কিছু ই করে যে দেখছেন আমরা কতজন ছিলাম সবাই মিলে। তো এখন এখান থেকে বেরিয়ে পড়বো, দেখছেন। তো এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে এখান থেকে গেলাম সোজা রেস্টুরেন্টে ঢুকে তো চিকেন পপকর্ন এই যে প্রথমে দিল, এটা এত টেস্টি ছিল, সবাই মিলে খেয়েছি, মানে আমি তো দুবার করে খেয়েছি, খুবই টেস্টি। তো আমাদের পুচকু যে রাজবীর ওর নাম হলো, তো ও অনেকটা খেয়েছে। আর এটা বার্গারটাও ভালো ছিল মোটামুটি, কিন্তু তার থেকেও ভালো ছিল এই যে যেটা আগে খেয়েছি, ওটা অনেকটা টেস্টি ছিল। হ্যাঁ,
তো ভিটুর পাশেই এই রেস্টুরেন্টটা ছিল, তো আমরা এই ফার্স্ট টাইম গেলাম এখানে, খুবই টেস্টি ছিল খাবার। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনারা সবাই বলতে পারেন যে সবসময় কি সব খাবার টেস্টি হয়? হ্যাঁ, সবসময় সব খাবার টেস্টি হয় না, কিন্তু যেটা
টেস্টি হয় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আর অন্য খাবার যদি খারাপও হয় সেটা আমি আপনাদের সঙ্গে কখনোই শেয়ার করি না, একদম এটা হলো বাস্তব কথা।
তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম চায়ের দোকানে। এখানে বিল করে সোজা চলে গেলাম চায়ের দোকানে। এখানে গিয়ে সবাই মিলে একটা মশলা চা খেলাম। চাটা খুবই টেস্টি ছিল, দারুণ ছিল এবং ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো এখানে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি দিনের অপেক্ষায় সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। আজকের মতো টাটা।